আপনার এখানে আসলে শুধু সোয়ান আর সোয়ান, কারণ কি বলেন তো?
ভাই সোয়ান বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
আচ্ছা,
সোয়ানটা মনে করেন যে বিক্রয় করলে কাস্টমারও যেটা মনে করেন অরিজিনাল প্রোডাক্ট তাহলে নিজেরও ভালো লাগে, কাস্টমার ব্যবহার করে মনে করেন স্যাটিসফাই হয়।
ওকে, মানে কোনো অভিযোগ আসে না এক কথায়।
না না, Swan super extra বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম।
super extra,
বোর্ডবেন, এই বইটাও হাতের মধ্যে আপনি রাখতে পারবেন না।
হুম হুম
প্রত্যেকটা গ্রেডে কালার কিন্তু ভিন্ন ভাই, মানে আপনি প্রতারিত হবেন না তো এই দিক থেকে আপনি যদি চিনে কিনতে পারেন।
তাই
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকে। যারা এই সোয়ান সুপার এক্সট্রার পরে যেটা আনছে এক্সক্লুসিভ, ওইটা তো সব থেকে ভালো ফোম। আর এটা তাহলে এবার কেমন মানে হইতে পারে ভাই?
ভালো ভালো,
এই প্লেন ফোমগুলো মার্কিংটা কিন্তু ফ্রি থাকে ভাই। আর কাপড়গুলা ভাই অনেক মোটা কাপড় ভাই, এইগুলো জিন্সের প্যান্টের মতো মোটা প্রত্যেকটা কাপড়ই এগুলা।
কত সুন্দর এটা। আচ্ছা,
ফোম, ফোম কাভার এবং তেরো পিসের ম্যাট সিট সহকারে অর্ডার করবেন তাদের জন্য ষোলো ষোলো কুশনটা ফ্রি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে সবচাইতে হাই কোয়ালিটি সোফার ফোম কাভার দেখাবো। যারা ভালো মানের সোফার ফোম কাভার চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন Tajmohol Porda Gallery তে। আর ওনারা কিন্তু সোয়ান ব্র্যান্ডের ডিলার এবং দেখতে পাচ্ছেন ওনাদের কাছে বেশিরভাগ বেশিরভাগ বলতে একদম সবগুলো সোফার ফোমই কিন্তু সোয়ান ব্র্যান্ডের এবং বিভিন্ন কোয়ালিটির আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। আজকে আমাদের সাথে রয়েছে রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এখানে আসলে শুধু সোয়ান আর সোয়ান, কারণ কি বলেন তো?
ভাই? সোয়ান বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
আচ্ছা, একটা মজা আছে,
সোয়ানটা মনে করেন যে বিক্রয় করলে কাস্টমার, হ্যাঁ হ্যাঁ কাস্টমারও যেটা মনে করেন অরিজিনাল প্রোডাক্ট তাহলে নিজেরও ভালো লাগে, কাস্টমার ব্যবহার করে মনে করেন স্যাটিসফাই হয়।
ওকে, মানে কোনো অভিযোগ আসে না এক কথায়।
না না, কোনো অভিযোগ আসে না। সবচেয়ে বড় কথা হলো এটা।
আচ্ছা, আর যারা আসলে ব্র্যান্ডের ফোম চায় আপনারা সোয়ানই ধরায় দেন যে নেন, একটাই নেন।
আমরা সোয়ানটা মনে অন্য অন্য দোকানে কাস্টমার যদি মনে করেন যে মার্কেটে আসে তাহলে পরে দেখবে কি যে সোয়ানটা সব দোকানেই আছে, সাথে কিন্তু আরো দু একটা ব্র্যান্ড আছে, এটা আছে ওইটা আছে।
হ্যাঁ, আচ্ছা, আছে, ওইটা আছে, হ্যাঁ
আপনার বলে যে আপনি এটা দেখেন, আপনাকে কিন্তু দেখাবে যে যেমন এটা ফোনটা দেখাচ্ছে, দেখাতে দেখাতে বলবে যে এর থেকে কিন্তু এটা ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে।
লোকাল একটা বলবে, আপনাকে সাজেস্ট করবে যে এটা ভালো হবে, এটা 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 গ্যারান্টি বেশি, ওয়ারেন্টি বেশি, বিভিন্ন কিছু বলবে।
আচ্ছা আচ্ছা
আপনি যখন মনে করেন যে ওইটা যখন মানে ওইদিকে যখন ধাপিত হবেন তখন আপনাকে ওই লোকালটাই ধরাই দিবে।
আচ্ছা
এটা হলো সিস্টেম। আর আমরা তো বিক্রয় করি শুধু সোয়ান, মানে আমাদের দেওয়া নেওয়া যা কিছুই আছে সবই সোয়ানের ভিতরে
ভাই, ব্র্যান্ড ব্র্যান্ডের চেয়ে নাকি লোকালে ব্যবসা বেশি?
ভাই। এটা তো আছেই, ব্র্যান্ডে তো মনে করেন যে বললাম না সোয়ানের দাম কম বেশি সবাই জানে, সব দোকানে আছে, যে কমিশনের পরিমাণ কম থাকে, এগুলো আছেই।
মানে কমিশন, হ্যাঁ কম থাকে।
কিন্তু আমরা সোয়ানটা এই কারণে বিক্রয় করি যে সোয়ান বিক্রয় করলে বললাম না যে কাস্টমারকে দিলে মানে খুশি থাকে, কাস্টমার খুশি হয়, আমরা কোনো অভিযোগ আসে না আর কি।
আচ্ছা, খুশি থাকে, অভিযোগ নাই। আচ্ছা, এটাই সবচেয়ে বড় কথা, এটাই কোয়ালিটি ধরে রাখার জন্য আসলে সোয়ানরা সেল করে।
কোয়ালিটি ধরে রাখে ফোমগুলা।
তো দর্শক, আমরা কিছু ফোম দেখাই, তারপর কাভার দেখাবো ইনশাল্লাহ। তবে শুরুতে কোন কোয়ালিটি দেখাবেন বলেন তো?
ভাই শুরুতে দেখা বলো সোয়ানের স্ট্যান্ডার্ড সব থেকে লো কোয়ালিটির ফোম।
স্ট্যান্ডার্ড লো কোয়ালিটি। আচ্ছা,
আমি সবসময় এই ফোমটা আগে দেখাই কেন, যারা আগে দেখেন অনেকেই কিন্তু মনে করেন যে আমার শোরুমে আসবেন অথবা আমার থেকে নেবেন, এরম না।
হ্যাঁ,
কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো শোরুম অথবা যে কোনো ইসের থেকে আপনার ডিলার পয়েন্ট থেকে নিতে পারেন সোয়ানটা।
আচ্ছা, আচ্ছা, ওকে, আচ্ছা,
এই ক্ষেত্রে হলো কি যাতে আপনার প্রতারিত না হন, অথবা আপনি কারণ কোনটা আসল নকল যাতে ভালো প্রোডাক্টটা চিনে যাতে কিনতে পারেন, এই ধারণাটা দেওয়ার জন্যই আমি এই ফোমটা আগে দেখাই।
হুম হুম, আচ্ছা,
কারণ কি এটা হলো সব থেকে লো কোয়ালিটির ফোম, যাতে নিলে এই কমপক্ষে ভিডিওর প্রথমটুকু দেখলে যাতে বোঝেন যে এই এই ফোমটা হলো একটা লো কোয়ালিটির ফোম স্ট্যান্ডার্ড।
দেখানো, হ্যাঁ, লো কোয়ালিটি ফোম, নামই স্ট্যান্ডার্ড কিন্তু কামে না।
না না না, এটা হচ্ছে হলো সোয়ানের সব থেকে লো কোয়ালিটির ফোম, একদম লো গ্রেডের পলি গ্রেডের ফোম।
আচ্ছা আচ্ছা
এগুলো হলো দশ পিস ফোমের দাম পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা, পার পিস পড়বে চারশো বিশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা রাজীব, একটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে আচ্ছা সোয়ান তো ভালো ব্র্যান্ড, তো ওনারা লো কোয়ালিটি কেন বানাইছে?
আচ্ছা ভাই, লো কোয়ালিটি এই কারণে রাখছে যে মনে করেন যে প্রত্যেকটা কোম্পানিরই আপনার হাই থেকে লো পর্যন্ত আছে, এদের লো লো গ্রেডটা এই কারণে আছে যে মনে করেন যাতে হাইটা যাতে বুঝতে পারে, হাইটা যাতে বুঝতে পারে যে কোনটা হাই।
হ্যাঁ থাকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারে কোনটা হাই,
জি, কিন্তু শুধু যে একটা গ্রেডই হইতো তাহলে পরে কিন্তু কাস্টমার যাচাই করতে পারতো না যে কোনটা ভালো কোনটা খারাপ।
পারতো না কোনটা ভালো কোনটা খারাপ, বুঝতে পারছি।
কিন্তু আপনার এটা যাচাইয়ের বিষয়টা আসলে কি আপনার মনে করেন যে দেখে নিতে হবে।
একটা দেখাই দিল বানায়া যে আসলে লো কোয়ালিটি হয়।
জি হয়, এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড।
আচ্ছা
সোয়ানের আর লো কোয়ালিটির ফোমগুলো সাধারণত ভাই আপনার একদম মানে কম দামি যেসব মনে করেন যে সোফার সাথে ফোম টোম ফ্রি দেয়, এরা অনেকে যারা সোয়ান টোন দেয় এগুলো বলে যে সোয়ানের ফোম সাথে ফ্রি, এরা সাধারণত এই স্ট্যান্ডার্ড এই ফোমগুলোই ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এইগুলো হলো দশ পিস ফোমের দাম পড়বে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশ টাকা দশ পিস।
জি, এরপরে যেটা আছে এটা হলো সোয়ানের কমফোর্ট।
আচ্ছা, কমফোর্ট,
সোয়ানের কমফোর্টটা কিন্তু টু এইটটি গ্রেডের ফোম, এগুলো ভালো মানের ফোম।
ওকে,
এগুলো হলো আপনার দশ পিস ফোমের দাম পড়ে মাত্র চার হাজার আটশো টাকা, পার পিস চারশো আশি টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
চার হাজার আটশো টাকা পড়ে। আচ্ছা
এটা কিন্তু আপনার মানে লোকালের যে ভালো ব্র্যান্ড তার থেকে কিন্তু আপনার সোয়ান কমফোর্টটা কিন্তু ভালো ফোম, যেহেতু এরা কোয়ালিটি ধরে রাখে টু এইটটি গ্রেডের ফোম।
আচ্ছা, ভালো। আচ্ছা,
আর সোয়ানের প্রত্যেকটা গ্রেডের কালার কিন্তু ভিন্ন ভাই, মানে আপনি প্রতারিত হবেন না তো এই দিক থেকে।
তাই?
আপনি যদি চিনে কিনতে পারেন যে সোয়ানের আমি কমফোর্ট নেবো, কমফোর্টটার কালার কি আপনি দেখলে টের পাবেন।
হ্যাঁ, লেখাও আছে, খোদাই করে লেখা আছে।
জি জি জি, এইটা ভাই প্রত্যেকটাই আপনার মানে ওই লো গ্রেড থেকে হাই গ্রেড সবগুলাই আপনার করেন যে আপনার উপরে যে সিলগুলা সবসময় একই রকম আয়ত সনদটা সিলটা দেওয়া আছে, এবং এই পাশে কিন্তু খোদাই করে লেখা আছে সোয়ান কমফোর্ট।
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে কমফোর্ট। আচ্ছা আচ্ছা
জি, এগুলো দশ পিস ফোমের দাম পড়বে আটচল্লিশশো টাকা।
আচ্ছা, আর ডেলিভারি সিস্টেম কি আপনাদের ভাই?
ডেলিভারি সিস্টেম হচ্ছে হলো ভাই ঢাকার বাইরে হচ্ছে হলো এক হাজার টাকা আগে দেওয়া লাগে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে পে করবে। আর সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকে যারা পুরো সেটটা নেবেন, ফোম, ফোম কভার, তেরো পিসের ম্যাট সেট, কুশন টুশন সহকারে যারা নেবেন এদের জন্য সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা,
এই ক্ষেত্রে অনেকে ভাই মানে দুই পিস চার পিস পাঁচ পিস ফোন লাগে, অনেকে ফোন দেয় ভাই আমার ডেলিভারি চার্জটা ফ্রি করতে হবে, দাম একই রকম রাখতে হবে, না ভাই এটা সম্ভব না।
হুম, আচ্ছা
আর এটা ভেঙে এই করলে ডেলিভারি করলে অথবা শুধু ফোম হলে ডেলিভারি চার্জ আপনাদের দিয়ে দিয়ে নিতে হবে।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
এরপর হচ্ছিল সোয়ান সুপার। সোয়ান সুপারটা হচ্ছিল সোয়ানের মধ্যে সব থেকে আরামদায়ক ফোম, সব থেকে আরামদায়ক, অনেক অনেক ভাই এগুলো হলো অনেক আরামদায়ক।
সুপারটা সবচাইতে আরামদায়ক, অনেক সফট থাকবে এটা।
যারা আরামদায়ক ফোমটা নিতে চান তাদের জন্য হচ্ছে সোয়ান সুপার।
আচ্ছা আচ্ছা
সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, ঠিক আছে।
এরপরে যেটা আছে এটা হলো Swan super extra, বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম Swan super extra.
super extra. আচ্ছা,
Swan super extra মানে এটার রাবারের পরিমাণ এত বেশি যে এটা মনে করেন আপনি যে বোর্ড এই বইটাও হাতের মধ্যে আপনি রাখতে পারবেন না একবারে, মনে করেন যে মানে বইটা যে এক এত বেশি যে বইটা রাখা যায় না এগুলা।
হুম হুম ওকে, মানে রাবারের পরিমাণ এত বেশি,
আর এগুলো হলো দশ পিস ফোমের দাম পড়বে হলো ছয় হাজার পাঁচশো টাকা পার পিস, ছশো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ও এভারেজ করে। আচ্ছা ওকে,
জি, এগুলা কিন্তু বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সব থেকে ভালো মানের ফোম।
সবচেয়ে ভালো মানের ফোম।
এবং ভাই এর মধ্যে হচ্ছে কি আপনার এটা হলো সব থেকে ভালো মানের ফোম এখন পর্যন্ত।
আচ্ছা, কিছুদিন আগে এক্সক্লুসিভ বেরিয়েছে।
এরপরে আবার সোয়ান আরেকটা গ্রেড করছে, ওইটা তো জি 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 ওইটা তো আছেই।
আচ্ছা হ্যাঁ,
এরপরে মানে এই সোয়ান সুপার এক্সট্রার পরে যেটা আনছে এক্সক্লুসিভ, ওইটা তো সব থেকে ভালো ফোম। আর এটা তাহলে এবার কেমন মানে হইতে পারে ভাই, এগুলো মানে বলার অপেক্ষা রাখেন না, এগুলো ফোমগুলো অনেক ভালো মানের।
ভালো ফোম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সোয়ান সোয়ান এক্সক্লুসিভ দশ পিস ফোমের দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
এই ক্ষেত্রে দশ পিস যেটা, এই ক্ষেত্রে অনেকে বলে কি ভাই আপনি তো দশ পিসের দাম বলছেন, দশ পিস আমার একই রকম দেওয়া লাগবে।
হুম, হ্যাঁ,
না ভাই, এগুলো কিন্তু সেট হয়, পাঁচটা কিন্তু বসার থেকে, পাঁচটা কিন্তু হেলানোর থেকে। বসার যে পাঁচটা থেকে, এটা হলো প্লেন ফোম যেটা, এটা হলো বাইশ বাইশ চার ইঞ্চি, এটা কিন্তু চার ইঞ্চি মোটা।
আচ্ছা ওকে,
এবং ব্যাকের যেটা থাকে এটা কিন্তু তিন ইঞ্চি মোটা।
তিন ইঞ্চি মোটা।
জি, এটা কিন্তু অ্যাভারেজ করে কিন্তু ফোমের দামটা সবসময় বলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এরপরে ভাই যেটা আছে এটা হলো আপনার যে ডিজাইন ফোম, ডিজাইন ফোমগুলো একটু দেখাই দিই, ধারণা দিয়ে দিই কেমন হবে চিটাগং ডিজাইনটা।
এটা কি চিটাগং? আচ্ছা আচ্ছা,
এটা হলো সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন ফোম।
সোয়ান কমফোর্ট ডিজাইন। আচ্ছা, যে দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে হেলানেরটা না পিছনেরটা?
এটা হচ্ছে হলো পিছনেরটা। এই যে ভাই চিটাগং ডিজাইনটা একটু বসারটা একটু দেখাই দেন। এটা যে আপনার, এটা কিন্তু আপনার ছয় ইঞ্চি মোটা, বাইশ বাইশ ছয় ইঞ্চি।
শেফটা দেখি আমরা, দেখেন। ওকে, আচ্ছা
আর হেলনাটা হলো আঠারো বাইশ পাঁচ পাঁচ ইঞ্চি।
ওকে, দেখেন শেফটা দেখেন কত সুন্দর, একদম বডির সাথে আপনার ম্যাচ হয়ে যাবে।
শেপটা দেখেন ভাই কত সুন্দর ভাই।
হ্যাঁ, এইভাবে বানানো হয়েছে।
আর যখন কাভার দিয়ে যখন এগুলো রেডি করা হয় ভাই অনেক সুন্দর লাগে।
হুম, অনেক সুন্দর লাগে
এগুলো ভাই দশ পিস কমফোর্ট দশ পিস ফোমের দাম পড়বে হলো সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে। আচ্ছা,
এই চিটাগং ডিজাইনটা যদি আপনি সোয়ান সুপারে নেন, এই যে যেমন সুপার, এটা সোয়ান সুপারে নেন, এটা কিন্তু আরামদায়ক ফোম যেহেতু অনেক আরাম কিন্তু নরম।
সুপারে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সোয়ান সুপারে যদি নেন চিটাগং ডিজাইনটার দাম পড়বে হলো আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আবার এই ফোমটাই চিটাগং ডিজাইন ফোমটা যদি আপনি সোয়ান সুপার এক্সট্রাই নেন, সোয়ান সুপার এক্সট্রাই নেন তাহলে পরে দাম পড়বে হলো আপনার অনলি এগারো হাজার টাকা।
ওকে, সুপার এক্সট্রা এগারো হাজার টাকা করে সুপার এক্সট্রা,
সোয়ান সুপার এক্সট্রাটা এগারো হাজার টাকা পড়বে দশ পিস ফোমের দাম।
দশ পিস ফোনের দাম।
জি, এছাড়া ভাই আরেকটা ডিজাইন আছে, এটা হলো catalogue design, catalogue design যেটাকে বলে।
আচ্ছা, catalogue, অনেকে ঢাকায়ও বলে এগুলা।
জি জি জি, এটা হলো মূলত হলো ক্যাটালগ ডিজাইন। যেটা ক্যাটালগ ডিজাইনটা হলো আপনার এদিকে কিন্তু ঢালু, এটা এই ফোমটা সামনের দিকে ঢালু, এবং এর যে পিছনের যেটা ব্যাগেরটা আছে নিচের দিকে মোটা, উপরের দিকে কিন্তু চিকন, এইভাবে করে থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, ঢালু করছে। ওকে, হুম, এইভাবে থাকবে। ও আচ্ছা
তারা নিলে আপনার ক্যাটালগ ফোমটা, ক্যাটালগ ডিজাইনটা নেবেন, এই ক্ষেত্রে আপনি বসে আরও বেশি আরাম পাবেন।
আচ্ছা আচ্ছা,
যে এগুলো দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার অনলি দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, ঠিক আছে, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
Swan super extra catalogue design দশ পিস ফোমের দাম পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সুপার, হ্যাঁ,
যদি সোয়ান সুপারে নেন, ক্যাটালগ ডিজাইনটা যদি সোয়ান সুপারে নেন তাহলে পড়বে আট হাজার পাঁচশো টাকা।
ওকে,
যদি সোয়ান কমফোর্টে নেন তাহলে দাম পড়বে সাত হাজার টাকা। সারা বাংলাদেশে আমরা যেটা বলি যে ডেলিভারি চার্জটা ফ্রি।
সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আর ভাই এই ক্ষেত্রে পুরো সেটটা নেওয়া লাগবে।
আচ্ছা
আর মার্কিনের যে বিষয়টা আছে, প্লেন ফোম যেটা, এই প্লেন ফোমগুলো মার্কিনটা কিন্তু ফ্রি থাকে ভাই প্লেন ফোমের সাথে।
আচ্ছা, প্লেন ফর্মের সাথে। আচ্ছা
আপনার ডিজাইন ফোমের সাথে কিন্তু প্লেনটা মানে মার্কিনটা কিন্তু ফ্রি না।
আচ্ছা,
এটা আপনার এক হাজার টাকা দাম পড়বে দশ পিসের জন্য, পার পিস পড়বে একশো টাকা। এটা আপনার মোটা যে কাপড়টা আছে, লেপের কাপড় জায়গা বলে আর কি, লেপের কাপড়গুলো দিয়ে আমরা করি। যেমন এই যে একটা, এটা কিন্তু সেলাই হচ্ছিল, এগুলো কিন্তু লেপের কাভারের কাপড়, অনেক মোটা মার্কিন, এটা কিন্তু মোটা কাপড় কিন্তু ভাই এগুলা।
ও আচ্ছা, এটাকে মার্কিন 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 বানাবেনটাতে। আচ্ছা হুম দেখতে পাচ্ছি।
আপনার মনে ফোম ফোম কভার দশ দিন, মার্কিনও দশ দিন এগুলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এছাড়া ভাই কিছু কাপড় দেখাই দেই।
কাভার কোনগুলো দেখাবেন?
ভাই কাভার দেখানোর আগে দুটা একটু রেডি কাভার আছে, এগুলা একটু মনে করেন যে কেমন দাম কি দেখে এগুলো একটু ধারণা দেয়, তাহলে পরে সুবিধা হবে।
জি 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 ডিজাইনের মধ্যে করা আছে।
যেমন ভাই ডিজাইন দুটাই কিন্তু চিটাগং ডিজাইনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কাভারগুলো কিন্তু অনেক সুন্দর শেপ, দেখেন দুইটা কাভারেরই কিন্তু শেপটা কিন্তু অনেক সুন্দর, সেলাই কোয়ালিটি।
একদম ফোমের মতো শেপ করা আছে।
এবং এদিকে কিন্তু এর আর একটা কাভার পরানো আছে। দুইটা কাভার দেখলে কিন্তু দুইটা কিন্তু সুন্দর লাগে, কিন্তু দুইটা কিন্তু ভাই একদমের না।
আচ্ছা আচ্ছা, একদম না,
যেমন এই কাভারগুলো আছে, এটা হলো আপনার সেট পড়বে অনলি নয় হাজার টাকা।
দশ পিস।
জি, আপনার ডিজাইন ফোমে।
আচ্ছা
আবার এই কাভারটাতে আপনি প্লেন ফোমে নেন পড়বে সাত হাজার টাকা।
ওকে
আর এই যে একটা কাভার আছে ভাই, এটা পড়ে হলো আপনার প্লে ডিজাইন ফোমে পড়বে হলো আটচল্লিশশো টাকা, অনলি আটচল্লিশশো টাকা।
ওকে,
এইটাই যদি আপনি প্লেন ফোমে নেন পড়বে হলো আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
এখন দুইটা মানে কাপড় আছে ভাই, অনেকে আছে ভাই এই কাপড়গুলো চয়েস করে দাম দিতে চায় ওইটার, এটা কিন্তু ভাই সম্ভাবনা দেওয়া যাবে না।
আচ্ছা সম্ভব না। আচ্ছা
এই ক্ষেত্রে আমি আগে এই কাপড়গুলো কিছু দেখাই, পরে ওই মানে কিছু কাপড় দেখাই দিব।
ওকে ঠিক আছে।
জি, এদিকে ভাই এই এই যে আপনার নয় হাজার টাকা যে কাভারগুলা, এগুলার কয়েকটা কোয়ালিটি একটু দেখাই দিই।
জি,
যেমন এই যে একটা, জি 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 ডিজাইন ফোমে নয় হাজার টাকা, প্লেন ফোমে সাত হাজার টাকা।
কি ডিজাইনে ডিজাইনে নয় হাজার সাত হাজার টাকা। আচ্ছা দুই হাজার টাকা কম বেশি।
যেমন এই যে একটা কাভার, এই যে একটা কাভার, এটা হচ্ছে আপনার প্লেন ফোমে পড়বে অনলি সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
হ্যাঁ এই যে
ভাই একটু কাভারটা একটু কাছ থেকে দেখাই দেন ভাই, কত সুন্দর ভাই।
ওয়াও, আমি একদম জুম করে রাখছি, জুম করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর এটা।
আর কাপড়গুলা ভাই অনেক মোটা কাপড় ভাই, এইগুলো জিন্সের প্যান্টের মতো মোটা প্রত্যেকটা কাপড়ই এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন কত সুন্দর এগুলো কালার।
জি, এই মানে ভাই আর একটা কাপড় একটু দেখাই, এই যে একটা কাভার, এগুলা কিন্তু ভাই প্লেন ফোমে পড়বে হলো সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা।
ওকে হুম হুম প্লেন ফর্মে সাত হাজার, ডিজাইন ফর্মে নয় হাজার।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
দেখেন কত কালারফুল এগুলা।
জি, এদের এগুলো একটু কাছের থেকে দেখাই দেন কত সুন্দর ভাই, সেট করলে অনেক সুন্দর লাগে।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া ভাই এই যে একটা কাপড় আছে, এই যে একটা কাপড় আছে দেখেন কত সুন্দর এই কাপড়গুলা।
এটা কি নয় হাজার?
এগুলো একই দামের, এগুলা আপনার প্লেন ফোমে পড়বে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
আচ্ছা ডিজাইন, হ্যাঁ ডিজাইনের নয়, প্লেনের সাত।
জি জি, প্লেনে সাত।
দেখেন কত সুন্দর ফুল আবার এই যে এটা কিন্তু ময়লা হলে বোঝা যাবে না, এমন একটা কাভার এগুলা।
দেখেন ভাই কত সুন্দর ভাই। একটা কাপড় আছে,
প্রত্যেকটা কাভারই অনেক সুন্দর কাভার। এই যেটা অনেক সুন্দর কাভার।
এই যে দেখেন ভাই কত সুন্দর ভাই ডিজাইনগুলো।
আচ্ছা এটা অনেক সুন্দর কালারটা।
এইগুলো হলো প্লেন ফোমের উপরে সাত হাজার, ডিজাইন ফোমের উপরে নয় হাজার টাকা।
আচ্ছা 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 ঠিক আছে, অনেক ভারী কাপড় এগুলা।
এরপরে ভাই প্রত্যেকটা কাপড়ই ভালো ভারী কাপড়।
হ্যাঁ আচ্ছা দেখেন
এই যে একটা কাপড় আছে,
এটাও সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। আসলে সবার চয়েস এক না, যার যেটা পছন্দ হবে স্ক্রিন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে।
জি। এছাড়া ভাই প্রত্যেকটা, যেমন এই যে একটা কাভার ভাই, এই কাভারটার কিন্তু আরো কয়েকটা কালার আমার কাছে আছে।
জি আচ্ছা
যেমন এই কাভারের কালার একটু কাছ থেকে দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার আছে।
জি, এই যেটা কালার, হ্যাঁ আচ্ছা
এই কাভারের কিন্তু এই পাশে কিন্তু আপনার রোল করা আছে কাপড়।
তাই জি,
এইটা লাল মেরুন, লাল মেরুন কালারটাই দেখা রোল করা আছে।
এই যে দেখতে পাচ্ছি এখানে আছে, হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে দেখেন ভাই, এই যে ওই কাপড়টারই এটা কিন্তু ভাই লাল মেরুন।
লাল লালটা এটা।
জি, এরকম ভাই আর ওই জায়গায় কিন্তু অনেক কাপড় আছে ভাই রোলে করা, এগুলো কিন্তু সবগুলাই কিন্তু প্লেন ফোমে সাত হাজার।
আচ্ছা ডিজাইনের নয় হাজার আর হচ্ছে প্লেন ফর্মে সাত হাজার টাকা পড়বে, একদম রেডি করা।
জি, প্লেন ফোমে সাত, একদম মনে করেন যে এগুলা মানে রেডি অবস্থায় তো।
আচ্ছা আর ফোম আর কাভার একসাথে নিলে ডেলিভারি ফ্রি থাকবে।
ফোম ফোম কাভার তেরো পিসের যে ম্যাট সেট আছে, এগুলো সহকারে গেলে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা ডেলিভারি ফ্রি থাকবে।
দেখেন ভাই কালারগুলো কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হলো প্লেন ফোমে পড়ে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
নয় হাজার, অনেক সুন্দর এগুলা।
জি জি, প্রত্যেকটা কাপড়ই সুন্দর।
আচ্ছা
এছাড়া ভাই এবার আঠাশশো টাকা দামের যে কাভারগুলো যে প্লেনে আঠাশশো, আপনার ডিজাইনে পড়ে হলো আপনার আটচল্লিশশো।
ওকে আচ্ছা ও
এইগুলা কিছু কাপড় একটু দেখাই দিই। জি ভাই, এরপরে যে এই কাভারগুলো আছে, এগুলো আছে হলো আপনার আর ডিজাইন ফোমে পড়বে হলো আটচল্লিশশো টাকা। যে ওই প্রথম যে কাভারটা দেখালাম, যেমন ওই যে কাভারটা আরেকবার একটু দেখাই দেন, এইগুলো কিন্তু একই মানের কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই মানে কাপড় এইটা।
এইগুলো হলো আপনার ডিজাইন ফোমে পড়বে হলো আপনার জি ডিজাইন ফোমে পড়বে হলো আটচল্লিশশো টাকা, প্লেন ফোমে পড়বে আঠাশশো টাকা, দশ পিস কাভারের দাম।
আচ্ছা, সুন্দর কাপড়। আচ্ছা আচ্ছা,
জি, পার পিস চারশো আশি টাকা, পার পিস দুশো আশি টাকা। প্লেনে নিলে দুশো আশি, চারশো আশি পার পিস।
ডিজাইনের চারশো আশি।
এই যার একটা কাপড় ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, এগুলা অনলি চারশো আশি টাকা পড়বে পার পিস ডিজাইন ফোমে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এই যার একটা অনলি আটচল্লিশশো টাকা, দশ পিসের এক সেট আটচল্লিশশো টাকা।
আচ্ছা, দেখেন এই তো,
দেখেন এগুলা কাপড়গুলো একটু কাছের দেখাই দেন ভাই, কত সুন্দর ভাই কাপড়গুলা।
এই জন্য সুন্দর কাপড় এগুলো। আচ্ছা
এগুলা যদি প্লেন ফোমে নিলে পরে আঠাশশো টাকা সেট, ডিজাইন ফোমে আপনার আটচল্লিশশো টাকা সেট।
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা,
এই যার একটা কাপড় দেখেন ভাই কত সুন্দর ভাই এই কাপড়গুলা।
হুম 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 হুম
প্লেন ফোমে পড়বে হলো আপনার আটশো আঠাশশো, ডিজাইন ফোমে পড়বে আটচল্লিশশো, একই দাম ভাই এগুলো।
আটচল্লিশ, একই দাম এটা না? আচ্ছা
এরপর তেরো পিসের ম্যাট সেটগুলো কী থাকবে আপনার দুইটা মানে একটু দেখাই দিই আমি এই জায়গায়।
আচ্ছা আচ্ছা,
যেমন দামি কাভার নিয়েছেন যারা, দামি ফোন নিয়েছেন, দামি কাভার নেবেন, তারা কিন্তু একটু ভালো কোয়ালিটির তেরো পিসের ম্যাট সেটটাই খোঁজে।
অবশ্যই।
জি, এই যে ম্যাট সেটগুলো এগুলো আসলে অনেক উন্নত মানের। এগুলা আপনার হলো তেরো পিসে কী কী থাকবে আগে একটা ধারণা দিই। এটা হচ্ছে হলো দুইটা সাইড টেবিল, দুইটা সাইড টেবিল থাকবে এরকম।
জি জি, দুটা সাইড টেবিল থাকবে। আচ্ছা, যে সোফা যে টেবিলগুলো থাকে।
জি জি জি, ছোটো ছোটো যে দুটা টেবিল।
আচ্ছা, আরেকটা থাকে বড়।
এরপরে থাকবে হলো আপনার পাঁচটা হলো পিছনের রুমাল, এটা হচ্ছিল পাঁচটা পিছনের রুমাল।
আচ্ছা, পাঁচটা পিছনের রুমাল। আচ্ছা,
এরপরে হচ্ছিল পাঁচটা কুশন কাভার, পাঁচটা কুশন কাভার।
কুশন কাভার। আচ্ছা, ওকে,
এরপরে এরপরে হচ্ছে হলো আপনার বড় একটা টি টেবিল, বড় একটা টি টেবিল।
বড় একটা টি টেবিল।
এই যে সেটগুলো এগুলা পড়বে হলো অনলি বিয়াল্লিশশো টাকা।
ওকে, অনলি বিয়াল্লিশশো টাকা।
তেরো পিসের এক ম্যাট সেট, এটা অনলি বিয়াল্লিশশো টাকা পড়বে। এগুলা কিন্তু ভাই অনেক কালার আছে, দেখছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হলো মনে করেন একটা কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি।
হুম হুম হুম
এরপরে ভাই যারা একটু কম দামি, যেমন আঠাইশশো টাকা অথবা আপনার ওই আটচল্লিশশো টাকাতে কাভার নেছে, তারা কিন্তু চাবে না কখনোই আপনার বিয়াল্লিশশো টাকাতে তেরো পিসের ম্যাট সেটটা নিতে।
আচ্ছা আচ্ছা,
এনারা একটু মিল করে নিলে পারে আপনার চোদ্দো সাইজের কুশন কভার সহ এই যে তেরো পিসের ম্যাট সেটগুলো এগুলো নিতে পারেন।
এটা কম দামে আছে,
এগুলো আসলে যে কম দামের ভিতরে, এগুলো হলো পড়বে অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা পড়বে।
অনলি পঁচিশশো টাকা পুরো সেট।
এটা কি, হ্যাঁ এটা থাকবে হলো এরকম, এটাও কিন্তু এরকম পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা কুশন কভার থাকবে।
ওকে, পাঁচটা কুশন কাভার থাকবে।
জি, এরপরে থাকবে হলো আপনার দুটা সাইড টেবিল থাকবে,
আচ্ছা, ওকে, দুটা সাইড টেবিল থাকবে, বড় একটা টেবিল থাকবে।
বড় একটা টি টেবিল থাকবে।
আচ্ছা,
এখন ভাই দুইটা দামে ডিফারেন্স এই কারণে দুইটা কোয়ালিটি কিন্তু এক না।
এক না।
জি, যেহেতু এগুলো পড়বে অনলি পঁচিশশো টাকা, তেরো পিসের ম্যাট সেটগুলো পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
যারা ফোম ফোম কাভার এবং তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন তাদের জন্য মানে যারা দামিটা ই করবেন, দামিটার সাথে কুশন থাকলে ষোলো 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 কুশনটা ফ্রি। যারা কম দামিটা অর্ডার করবেন তাদের জন্য চোদ্দো চোদ্দো কুশনটা ফ্রি থাকবে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এবং পুরা সেট পুরা সেটটা নিলে পরে এইগুলো আপনার মানে সাথে পাবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা তো অনেক কিছু দেখলাম, এখন যদি পছন্দ হয় অর্ডার করার প্রসেসটা কি আসলে?
অর্ডার করার প্রসেস হলো আপনার ঢাকার বাইরে হচ্ছে এক হাজার টাকা আগে দিতে হবে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটার কিন্তু ভাই প্রত্যেকটা যে কালারগুলো দেখাইছি আমি কিন্তু সাম্যক ধারণা দিছি, এই প্রত্যেকটা কাপড়ের কালার আছে, তেরো পিসের ম্যাট সেট কিন্তু অনেক সেট আছে।
আচ্ছা, ওকে,
এই ক্ষেত্রে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন,
আচ্ছা, ভিডিও কল দিলে কি আবার দেখা যাবে এগুলা প্রোডাক্টগুলা?
ভিডিও কল দিয়ে প্রত্যেকটা প্রোডাক্টই দেখে নিতে পারবেন। এছাড়া আমি বলবো যে যারা আমাদের কাছে প্রোডাক্ট নেবেন সবসময় যখন ডেলিভারি ম্যান যাবে প্রোডাক্ট খুলে চেক করে তারপরে রাখবেন, প্রোডাক্ট রাখবেন, মিল আছে কিনা, কথা কাজে মিল আছে কিনা এগুলো দেখে শুনে রাখবেন, পে করবেন।
আচ্ছা, জি জি, হুম হুম, ওকে, ঠিক আছে, তারপরে পে করবেন, সমস্যা নেই। আচ্ছা, আপনাদের ঠিকানা আসতে হবে কিভাবে?
আমাদের হচ্ছে হলো তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা,
এই ক্ষেত্রে যারা সায়দাবাদ জনপথের মোড় থেকে আসবেন, যারা সায়দাবাদ জনপথের মোড়ে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের পশ্চিম গেটে ঢুকলে সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
হুম, আচ্ছা,
এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারেন, যাত্রাবাড়ি মোড় থেকে আসলে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোডে, শহীদ ফারুক রোডে ঢুকতে কিছু সামনে আসলে পরে প্রথমে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মোনা টাওয়ার, মোনা টাওয়ার শপের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি।
হুম, আচ্ছা, মনা টাওয়ার। ওকে, ঠিক আছে। দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।